ইউটিউবে বর্তমানে কি খবর হচ্ছে। নেট স্লো অবশ্যই, দেরি হইতেছে, দেরি হইতেছে, এত দেরি কে? প্রচুর দেরি হইতেছে, নেট স্লো এই জায়গায়। চলে এসেছে। সর্বপ্রথমে আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে ভালোবাসার অনেক কিছু আছে। বাহ, ফেসবুকে ভালোবাসার অনেক কিছু আছে। নেক্সট আছে, এখনও একমত হতে পারে। বেশি বেশি করে শেয়ার করবেন। এটা কি রে ভাই, আমি কি লাইভ করবো কি? সরকার কি জেনে গেল নাকি? আগে ভাগে আমার নেট ডাউন করে দিল নাকি রে বাবা? কেমন লাগে? বড্ড মেজাজটা গরমে গেল আমার। হুম, আফসোস আফসোস। ভাই ভাই যারা ভিডিও দেখবেন কমেন্ট করবেন, হ্যাঁ? যারা ভিডিও দেখবেন কমেন্ট করবেন, হ্যাঁ? চলে এসেছে। নতুন জোট গড়তে চায় ইসলামী আন্দোলন। জোট বাবা, এই তাকে দেখেন পান, তারপরে দেখতে পাইতেছেন এই এরা তো হাসি নেই পাগল। দেখা যাক তারপর কি আছে, কি লেখা আছে এখানে। নতুন বউয়ের হাসিটা অনেক সুন্দর লেগেছে। আর যারা যারা মায়াটা যদি লাগে আপনাদের তাহলে দিয়ে মিয়াপুর বিয়ে। বিয়ের সময় কতজন আসবে? এদিক আপুর লোক বিয়ের ছেলের বিয়ে দিবেন, আপনি আবার নিজের বাড়িতে না খাইয়ে আপনার বাসার লোক অন্যজনের ঘাড়ে চড়াইয়ে দিবেন, এটা কিন্তু ইসলামে সাপোর্ট করে না। অর্থাৎ সাবধান, দাওয়াত দেবেন মানুষকে, নিজের বাড়িতে খাওয়াবেন, দাওয়াত দিয়ে টাকাইতে এর হিন্দুদের মুখ ভারতকে আমরা অর্জন করে দিয়েছি, ভারতের দাদাগিরি আর চলবে না।